নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকের এই এপিসোডে আমি আপনাদের তিনটে ভিডিও ক্লিপ দেখাবো ছোট ছোট করে, যে কিভাবে প্রতিবাদীদের ওপরে আক্রমণ আসছে, কখনো তাদের মারধর করা হচ্ছে, কখনো তাদের সমাজ মাধ্যমে হুমকি দেওয়া হচ্ছে, তার প্রতিকার চেয়ে পুলিশ এবং মুখ্যমন্ত্রীকে জানিয়েও কাজ হচ্ছে না। আর শোনাবো একজন আধিকারিক, তিনি অন্যায়ের প্রতিবাদ করায় তাকে কিভাবে তার চেম্বারের মধ্যে অপদস্থ করা হয়েছে। তো এই তিনটে ক্লিপ আপনাদের দেখাবো, একটু ধৈর্য ধরে দেখবেন এবং আপনাদের মতামত আপনারা অবশ্যই জানাবেন। তবে এই তিনটে ভিডিও ক্লিপ দেওয়ার আগে, দেখানোর আগে আমি দুটো বিষয় আপনাদের সামনে একটু তুলে ধরি ছোট করে। প্রথম কথা হচ্ছে, কলকাতা পুলিশের পক্ষ থেকে প্রতিবাদকে স্তব্ধ করার জন্য, প্রতিবাদীদের কণ্ঠ রোধ করার জন্য যে হুলিয়া জারি করা হয়েছে, অর্থাৎ সাবেক 144 এখন ভারতীয় ন্যায় সংহিতার 163 যারা জারি করা হয়েছে ধর্মতলা সংলগ্ন অঞ্চলে, সেইটা নিয়ে প্রতিবাদের ঝড় উঠেছে। সেটা নিয়ে হাইকোর্টে cpim এবং ডাক্তারদের পক্ষ থেকে মামলা করা হয়েছে। আজকে হাইকোর্টে শুনানি ছিল, বিচারপতি জিজ্ঞাসা করেছেন, সরকারি আইনজীবী বলেছেন এটা নাকি 23 সাল থেকেই লাগু করা আছে, শুধুমাত্র এবারে রিনিউ করা হলো। তো আবার আগামী সোমবার এর হবে, শুনানি হবে। আমরা তাকিয়ে আছি যে কিভাবে এই বিচারক, সম্মানীয় বিচারক থাপ্পড়টা দেন রাজ্য সরকারকে, প্রশাসনকে, সেদিকে আমরা তাকিয়ে আছি। অর্থাৎ এইসব জায়গায় 5 জনের বেশি জমায়েত হওয়া যাবে না, তাহলে তো এই অঞ্চলের দোকানগুলো বন্ধ হয়ে যাওয়া উচিত। এই অঞ্চলের মানে মানুষ ঠাকুর দেখতে যেতে পারবেন না, এই অঞ্চলে কোনো প্রতিবাদ সংগঠিত হবে না। supreme court যেখানে বলেছে যে মানে প্রতিবাদটাকে যদি শান্তিপূর্ণভাবে কেউ পালন করতে চায়, প্রদর্শন করতে চায়, তাতে কোনো বাধা নেই। ভারতীয় সংবিধানের 19 নম্বর অনুচ্ছেদে অনুযায়ী বাক স্বাধীনতাকে হরণ করার চেষ্টা করছে যেখানে প্রশাসন, সেইটার ব্যাপারে আগামী সোমবার আবার শুনানি হবে। আরেকটা বিষয় আপনাদের একটু ধরিয়ে দিই, সেটা হচ্ছে সম্প্রতি এক শ্রেণীর electronic media, print media, YouTube থেকে বিভিন্নভাবে বিভ্রান্তিকর একটা খবর ছড়ানো হচ্ছে যে নির্যাতিতা, আরজিকরের নির্যাতিতার পরিবারের যিনি আইনজীবী ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তাকে নাকি সরিয়ে দিয়ে বৃন্দা গ্রোভার বলে একজন স্বনামধন্য আইনজীবীকে নিয়োগ করা হয়েছে। আমি বলি, আসল ঘটনাটা হলো এই যে হ্যাঁ, আরজিকরের নির্যাতিতা পরিবারের পক্ষ থেকে বৃন্দা গ্রোভারকে নিয়োগ করা হয়েছে। কে এই বৃন্দা গ্রোভার? একজন স্বনামধন্য supreme court এর আইনজীবী, যিনি যার যশ খ্যাতি মানে প্রচণ্ড, যেমন ইন্দিরা জয়সিং, যেমন করুণা নন্দী, সেই রকমই একজন হচ্ছেন বৃন্দা গ্রোভার, যিনি লড়বেন আগামী 30 তারিখে পরবর্তী শুনানিতে মাত্র 1 টাকা পারিশ্রমিকের বিনিময়ে। এখন এই বৃন্দা গ্রোভারের যে উপস্থিতি ঘটবে, আমি বলে রাখি, আপনারা যদি না জেনে থাকেন, হয়তো অনেকেই জানেন, না জেনে থাকলে বলে রাখছি যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোর নেত্রী বৃন্দা কারাতের একান্ত অনুরোধে এই বৃন্দা গ্রোভার লড়বেন আগামী 30 তারিখ থেকে আমাদের তিলোত্তমার হয়ে, এবং তাকে কলকাতা থেকে মনিটরিং করবেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সুতরাং তাকে সরিয়ে দেওয়ার কোনো প্রশ্ন নেই। কলকাতা থেকে লড়বেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তো সেটা মনিটরিং করবেন, এবং বৃন্দা গ্রোভারের সঙ্গে দুজন আইনজীবী সরাসরি থাকবেন সহযোগিতার জন্য, একজন সব্যসাচী চট্টোপাধ্যায়, একজন বিক্রম ব্যানার্জি। তো এই ভুলটা আমি আপনাদের ধরিয়ে দিলাম। এবারে আসুন এক এক করে ছোট ছোট করে ক্লিপ দেখাবো এবং আপনারা সেটার ব্যাপারে বিচার করবেন। প্রথমত হচ্ছে কুচবিহারের নাটাবাড়ি অঞ্চল, এখানে এক মহিলা প্রতিবাদী, তিনি তার প্রতিবাদটাকে লিপিবদ্ধ করতে যাওয়ায় তার প্রতিবাদটাকে লিপিবদ্ধ করা হয়নি, এবং শোনা যাচ্ছে বা আমাদের কাছে যে ভিডিও এসেছে, অসংখ্য ভিডিও আসছে, আমরা জানি না যে এটা আমরা তো চোখে দেখিনি, কিন্তু যিনি পাঠিয়েছেন তিনি অত্যন্ত বিশ্বস্ত মানুষ আমাদের কাছে। তো সেখানে এক প্রতিবাদী মহিলাকে কিভাবে পুলিশ তার গায়ে হাত দিচ্ছে, পুরুষ পুলিশ তাকে চুলের ঝুঁটি ধরে লকআপে, প্রিজন ভ্যানে তুলে নিচ্ছে শুধুমাত্র অন্যায়ের প্রতিবাদ করার জন্য। আসুন সেইটা একটু ছোট্ট করে দেখে নিই। দেখলেন কিভাবে একজন পুরুষ পুলিশ হয়ে একজন মহিলাকে শারীরিকভাবে তাকে স্পর্শ করা হচ্ছে এবং চুলের ঝুঁটি ধরে তাকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, এটা দেখলেন। দ্বিতীয়ত শোনাবো একজন অভিনেত্রী রূপা ভট্টাচার্য, যার পেশা হচ্ছে অভিনয়, তিনি কোনো রাজনীতি করেন না, কিন্তু আরজিকরের ব্যাপারে আমার আপনার সকলের মতন তিনিও প্রতিবাদে নেমেছিলেন। আর এই প্রতিবাদে নামার খেসারত দিতে হচ্ছে তাকে। সমাজ মাধ্যমে তার সম্পর্কে অশ্লীল মন্তব্য করা হচ্ছে, কুরুচিকর মন্তব্য করা হচ্ছে, তাকে হুমকি দেওয়া অবধি হচ্ছে।
তিনি যথেষ্ট আতঙ্কিত, কিন্তু তিনি বলছেন যে আমি এই লড়াই চালিয়ে যাব যতই হুমকি আসুক না কেন। তো তিনি এ ব্যাপারে কলকাতা পুলিশকে যথাযথভাবে জানিয়েছেন, তিনি মুখ্যমন্ত্রীর কাছে খোলা চিঠি দিয়েছেন, কিন্তু কোনো জায়গা থেকেই কোনো প্রত্যুত্তর না আসায় তিনি এখন আইনের দ্বারস্থ হবেন বলে মনস্থ করেছেন। আসুন তার বক্তব্যটা খুব সংক্ষেপে একটু শুনে নিই।
যেটা বলছি সেগুলো আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি এবং কালকে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটি খোলা চিঠিও দিয়েছি। এছাড়া তারও আগে থেকে বিভিন্ন অ্যাবিউজিভ কথা বলা হচ্ছিল, তো সেটা আমি তো লালবাজারের যেটা ক্রাইম ডিপার্টমেন্টের যে অনলাইনে সাইবার ক্রাইমে কমপ্লেন করা যায় সেটা করেছি, মানে কলকাতা পুলিশের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে সেখানে কমপ্লেন করেছি, বাট এখনও অবধি কারুর তরফ থেকেই কোনো পজিটিভ বা ইতিবাচক সাড়া পাইনি। আর যারা এই ধরনের কথা বলছে, যারা এই ধরনের জিনিস পোস্ট করছে, তারা বিভিন্ন ওয়ালে ঘুরে ঘুরে করে যাচ্ছে এবং তারা ন্যাচারালি এটা বলছেও যে পুলিশ আমাদের কিছু বলবে না। এবং এই প্রত্যেকটা কথার এরা যে যে দাবিগুলো করছে সেগুলো স্ক্রিনশট আমার কাছে রাখা আছে। তো সেইগুলো আমি ফাইনালি যদি আমি আদালতের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছি, তো সেখানে এগুলো পেশ করা হবে।
শুনলেন, একজন অভিনেত্রীও বাদ যাচ্ছেন না। তা শহর অঞ্চলে যদি এই অবস্থা হয়, গ্রামাঞ্চলে কীরকম অবস্থা? আমার যারা দর্শক গ্রামে থাকেন বা মফস্বলে থাকেন, আপনারা নিশ্চয়ই একটু জানাবেন, কারণ আপনারা, আমি জানি প্রত্যেকেই মনুষ্যত্ব আছে প্রত্যেকের, আপনারা প্রত্যেকেই লড়াই করছেন। আপনারা সেই লড়াইয়ের করতে গিয়ে কি প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে আমাদের জানান, আমরা প্রচার করব। আর সর্বশেষ যেটা দেখাবো, যে এই যে থ্রেট কালচার চলছে, সেটা শুধু হসপিটাল বা সেটা শুধু মেডিকেল কলেজগুলোয় নয়, আজকে পশ্চিমবঙ্গ জুড়ে থ্রেট কালচার চলছে। সিএসসির কর্মচারী নেতা, ইউনিয়নের নেতা, তৃণমূল ইউনিয়নের নেতা সমীর পাঁজা, নামটা মনে রাখবেন, সমীর পাঁজা। এই সমীর পাঁজা অভিযোগ হচ্ছে যারা আরজিকরের প্রতিবাদে রাস্তায় নেমেছিল তাদের কাজে যোগ দিতে বাধা দিচ্ছেন এবং সেই ব্যাপারে নির্দিষ্টভাবে কর্তৃপক্ষের কাছে কয়েকজন প্রতিবাদ জানিয়েছিল, অভিযোগ জানিয়েছিল। তার প্রেক্ষিতে একজন অধস্তন কর্মচারী সিএসসির, তিনি হচ্ছেন ইডি ডিস্ট্রিবিউশন, তার নামটা হচ্ছে অভিজিৎ ঘোষ। এই অভিজিৎ ঘোষকে তৃণমূলী মহিলা ইউনিয়নের নেত্রী মল্লিকা মুখার্জির নেতৃত্বে কি করে তার ওই চেম্বারের মধ্যে ঢুকে তাকে থ্রেট করা হচ্ছে, তাকে মারতে উদ্যত হচ্ছে, তাকে কিভাবে অসম্মানিত করা হচ্ছে একটু দেখুন। আজকে এটা দেখতে দেখতেই আমি আমার এপিসোড শেষ করব।
আপনি তো এক্ষুনি বললেন। আপনি শ্রাবণী মিত্রকে চেনেন হ্যাঁ কি না? আপনি শ্রাবণী মিত্রকে চেনেন কিনা বলুন? ফোন ছুঁড়ে ফেলে দেবো বলে দিলাম।
আপনি শ্রাবণী মিত্রকে চেনেন? প্রিয়াঙ্কা দাঁড়া, উনি বলবেন, আপনি শ্রাবণী, এক মিনিট, আপনি শ্রাবণী মিত্রকে চেনেন কি?
আমি আমার ডিভিশনের সবাই
শ্রাবণী মিত্রকে আপনি চেনেন, আপনি সিএনটিভি দেখছেন, এবার আপনি
আর কি জানতে চাইছেন আপনি?
চেয়ারে বসে আপনি জানেন না শ্রাবণী কিরকম? আপনি তার
আপনি
সমীর পাঁজার এগেইনস্টে কে বলেছে?
সমীর পাঁজার
আপনি সমীর পাঁজার এগেইনস্টে নোংরামো করেন কি? সমীর পাঁজা এতগুলো মানুষের রোজগার করছে, এতগুলো মানুষ পথে বসে সমীর পাঁজার জন্য। আপনি সমীর পাঁজার এগেইনস্টে আপনি নোংরামো করেন কি করে? আপনি তো জানেন শ্রাবণী মিত্র কেমন মেয়ে।
কিছু জানে না,
কিচ্ছু জানে না, যে সমীর পাঁজাকে সাসপেন্ড করেনি, করেছিলাম আমরা ওর চুরির জন্য। ক্ষমতা থাকলে ডাকুন সিএমকে, ডেকে বলুন, বলুন। আমাদের আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, একটাই অভিযোগ।
ভগবান জানে, আমাদের চেনেন স্যার আপনি?
এই তো
আমাদের স্বার্থটা দেখলেন না তো আমরা কি করবো? আমরা কিভাবে কাজ করবো? কি কারণে করলেন বলুন? আজকে কেন এই কারণে? কালকে পুলিশ, কোনোদিন একটা এমপ্লয়ি ভেবেছে পুলিশ আসবে অফিসে? কোনোদিন একটা এমপ্লয়ি ভেবেছে?
নষ্ট করে ছেড়ে দিয়েছে।
সবাইকে ছুটি করে দিচ্ছে, এখন একদম
সমীর পাঁজা কোনো পরিবেশ নষ্ট করেনি। সমীর পাঁজা উনি কাজের পরিবেশ দিয়েছেন। কি নাম করেছেন? আমরা বলবো সমীর পাঁজা কি করেছে? আপনি কি করেছে? আমাদের এত করবো না আমরা কাজ। ঠিক আছে?
আপনি চাকরি খেতে পারলে খেয়ে নিন। যান। আপনার ক্ষমতা আমরা দেখে নেব।
দেখুন,
আমার নামগুলো বলে দিচ্ছি, আমার
আমাদের সবার
নাম বলছি।
ওরা তো বলছে এনারা তো কাজ করবে না। আপনি সবার কথা
শুধু আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আবার আসবো আগামী কাল সকাল 9টায় অন্য একটা এপিসোড নিয়ে। নমস্কার।